সময় গাড়ি আটকে রাখছেন তারা। সম্প্রতি এভাবেই প্রকাশ্যে বা টোল আদায়ের নামে চাঁদাবাজি দেখা মিলছে।
কি আছে ভাই? কিসের টাকা? কিসের টাকা?
পঞ্চাশ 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 পৌরসভা পৌরসভা।
কিসের টাকা? সব সব জায়গায় করে টাকা।
আরে ভাই পৌরসভা পৌরসভা টুকলি পৌরসভা টাকা লাগবে না, আর কয়টা দেন তো আমার কাছে কিসের টাকা?
টাকা কয় টাকা দিন? টাকা কয় টাকা দিন? ও কিসের টাকা? টাকা দিতে পারবো না, টাকা দিতে পারবো না, টাকা দিতে পারবো না, কিসের টাকা দিতে পারবো না, টাকা টাকা দিতে পারবো না।
পৌরসভা টাকা দেন না, গাড়ি চাকরি করে নেবো। পৌরসভা পৌরসভা টাকা দেবেন মানে
হ্যাঁ, কম দাম, কম দাম, কম দাম,
এ
কি সমস্যা?
কয় দাম, কম দাম।
আরে টাকা দেন না।
এমরা এমরা দি এমরা।
এই বাঞ্চ, এই বাঞ্চ, এই
কি স্যার?
এই
কি কিসের স্যার?
ভাই আমি
এই,
এই বাবা তোর গাড়ি কিসের খারাপ? ওই গাড়ি কিন্তু তোর সঙ্গে ভাই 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 মাপ চাই ভাই, মাপ চাই ভাই, মাপ চাই ভাই।
আজকে পুলিশে
ভাই ভাই আমার বড় ভাই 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 পড়ে ভাই পড়ে যাবো ভাই পড়ে যাবো ভাই ভাই
আমার আমি তো ফোন দিই
ভাই ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই,
ডাইরেক্ট
ভাই পড়ে যান ভাই, ভাই ভাই আমার দোষ নেই ভাই, আমার দোষ নেই। আরে ভাই আমার দোষ নেই ভাই, ছেড়ে দেন ভাই। এই এই ড্রাইভার কাজ তুমি করতেছো না ভাই, ভাই ছেড়ে দেন ভাই, ভাই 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 কাজ তুমি করতেছো। ভাই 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 আমি ভাই মাপ চাই ভাই, মাপ চাই ভাই, মাপ চাই ভাই, আমি কেন ভাই মাপ চাই ভাই, ভাই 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 আপনি ভাই ধরে ভাই, আপনি ধরে ভাই, ভাই আপনি ভাই ধরে ভাই, ভাই ভাই আরে ভাই ভাই আপনি আমার বড় ভাই না, আমার বড় ভাই ভাই আপনি আমার বড় ভাই, ভাই আমার বড় ভাই, আমার দোষ নাই ভাই, ছেড়ে দেন না কেন ভাই?
দোষ নাই কিসের?
জীবনে কি দেন না গাড়ি গাড়ি এখন
কিসের দোষ নাই?
হ্যাঁ ভাই মাপ চাই ভাই, দুজনের মাপ চাচ্ছি ভাই। ভাই না ভাই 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 না দেন এই বলি আমার এই ভাই মাপ চাই, আমি একটা দিব না ভাই জীবনেও ভাই, আমি তো ভাই একটা দিব না ভাই, ভাই আমি তো চিনে গেছি ভাই, ভাই আমি আর কোনদিন কাম করবো না ভাই, ভাই আমি একটা দেবো না ভাই, মাপ চাই ভাই, মাপ চাই ভাই, ভাই আসতে ভাই ভেঙে পড়ে গেলাম ভাই, ভাই।
থামা থামা ভাই, থামা। নাম স্যার, স্যার স্যার।
সুপ্রিয় বন্ধুরা, এরকম পথে পথে চাঁদা গুনতে হচ্ছে গাড়ি চালকদের, আর এই চাঁদার টাকা ষোলো আনায় তুলে নেওয়া হচ্ছে যাত্রীদের পকেট থেকে, যে কারণে ভাড়া নেওয়া হচ্ছে ইচ্ছা মতো। আর এই ভাড়ার একটি বড় অংশ চলে যাচ্ছে চাঁদাবাজদের হাতে। এই চাঁদাবাজ।